মিসাইল তৈরি করে সারা ফেলে দিলেন বাংলাদেশ সীমান্ত লাগোয়া ভারতীয় এই যুবক শুধু মিসাইল নয় সীমান্তের নিশ্চুদ্র নিরাপত্তা এবং চোরাচালানকারীদের চালানকারীদের জামানত জব্দ করতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করে এই যুবক তৈরি করলেন লেজার সিকিউরিটি ফায়ার সিস্টেম অর্থাৎ বর্ডার লাইন ক্রস করলে অটোমেটিক বেজে উঠবে অ্যালার্ম চলবে গুলি কুড়ি কেজি ওজন আছে যখন আমরা এটাকে পুরো কমপ্লিট করবো তখন তিনশো চারশো কিলো হবে এরকম একটাই তাই যদি সেটা সাকসেসফুল হয় আশা করি যে জায়গায় এটা নির্দিষ্ট লক্ষ্যভেদ করবে তো সেই জায়গায় আর কোনোদিন দিন গাছপালা কিছু জন্মাবে না মানে এরকমই একটা ভিতরে সিস্টেম করা আছে যেমন পারমাণবিক বোমাজে একবার পড়লে সে জায়গায় কিছু হয় না এটাও সেরকমের একটা কিন্তু সিস্টেমগুলো একটা আলাদা আলাদা কৃষক পরিবারের ছেলে আইটিআই পড়ুয়া এই যুবক রাজমিস্ত্রির কাজ করে টাকা জমিয়ে দেশের নিরাপত্তার কথা ভেবে যা যা তৈরি করেছেন পুরোটা দেখলে অবাক হয়ে যাবেন আপনিও তাহলে দেখুন পুরো ভিডিওটা স্বপ্ন যদি দেশের জন্য হয় তাহলে টিনের ঘরটিও হয়ে উঠতে পারে গবেষণাগার কেন বললাম এই কথা জানেন তাহলে শুনুন সীমান্ত শহর বনগা থেকে আঠেরো কিলোমিটার দূর বাগদা পুলিশ স্টেশন আর সেখান থেকে বানেশ্বরপুর হয়ে আউলডাঙ্গা গ্রাম এখানে টিনের ঘরের মধ্যে রীতিমতো গবেষণাগার তৈরি করে ফেলেছেন অভিষেক সরকার বাবা অরুণ সরকার একজন কৃষক মা প্রমীলা দেবী অভাবের সংসার সামলাতে ব্যস্ত থাকেন আর অভিষেক গ্র্যাজুয়েশন শেষ করে এখন আইটিআই নিয়ে পড়াশোনা করছেন ছোটবেলা থেকেই বাগদা কুলিয়া এবং রণঘাট ভারত বাংলাদেশ সীমান্ত দেখে দেখে বড় হয়েছে তাই তার ছোটবেলা থেকেই স্বপ্ন বড় হয়ে দেশের জন্য কিছু করবেন আর সেটাই যেন এবার ভারত পাকিস্তান যুদ্ধযুদ্ধ পরিস্থিতির মধ্যে করে দেখালেন প্রত্যন্ত গ্রামের এই যুবক বছরের পর বছর গবেষণা করে বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ কাজে সহযোগিতা করার জন্য ইতিমধ্যেই তৈরি করে ফেলেছেন একাধিক আধুনিক প্রযুক্তি যে প্রযুক্তি ব্যবহার করে সব থেকে বেশি লাভবান হবেন বিএসএফ এই নিয়ে আমরা সরাসরি কথা বলেছিলাম অভিষেকের সঙ্গে তিনি আমাদের সামনে তুলে ধরলেন গোটা বিষয়টা অভিষেক সরকার তিনি কিন্তু একদিকে যেরকম মিসাইল তৈরি করে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন আর পাশাপাশি যেহেতু তার পার্শ্ববর্তী একদম পাশেই প্রায় আড়াই থেকে তিন কিলোমিটারের মধ্যে বাংলাদেশ সীমান্ত অর্থাৎ বর্ডার এলা এলাকা তাই বিএসএফ কর্মীদের কাজের সুবিধার্থে তিনি বিভিন্ন যন্ত্রাংশ এখানে তৈরি করেছেন অর্থাৎ সেন্সার সিস্টেমের মাধ্যমে যে বিভিন্ন অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সদের সহযোগিতা করার জন্যই মূলত অভিষেকের এই ভাবনা একদম সরাসরি একটু অভিষেকের সাথে কথা বলবো ভাই তুমি কী কী তৈরি করলে যদি একটু বলো একদম সরাসরি তুমি আমাদের আমি প্রথমে বলবো রেজার সিকিউরিটি সিস্টেম যেটা অ্যালার্মের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবে যে অন্য কোনো দেশ থেকে অন্য কোনো দেশ থেকে আমাদের দেশে কোনো দুষ্কৃতি আসছে কিনা এবং পাশার গাড়ি আসছে কিনা তো আপনাকে ওটা অ্যালার্মের মাধ্যমে জানিয়ে দেবে সেটা রেঞ্জ হচ্ছে দেড় থেকে দু কিলোমিটারের মধ্যে যদি কোনো মানুষ হ্যাঁ এটা হচ্ছে একটা রেজার্ভ পয়েন্টের একটা দণ্ড

হ্যাঁ লেজার সেট করা থাকবে এখান থেকে আমরা এর মাস্ক নেই দেড় থেকে দু কিলোমিটার মধ্যে যদি কোনো মানুষ যখন তখন হ্যাঁ রেপোডার লাইন যখনই আমি ওই পাশে যাবো তখন অটোমেটিক অটোমেটিক অ্যালার্ম দেবে অ্যালার্ম দেবে আবার চলে আসার পরে অ্যালার্ম বন্ধ হয়ে যাবে আবার যখন আমি যাব তখন অটোমেটিক আবার অ্যালার্ম দেবো আবার এলাম দেবে এইভাবে পাশাপাশি আপনাদের ফায়ারিংটা আর এর সাথে আরেকটা আছে সেটা হচ্ছে অটোমেটিক রেজার সিকিউরিটি ফার সিস্টেম মানে এর আর রেজার সিকিউরিটি ফার সিস্টেম সেটা হচ্ছে আপনারা যখন এটা ক্রস করবেন অনেক জায়গায় দেখা যায় ডেঞ্জার মানে বিপদগামী জায়গা যেখানে বিএসএপরা পৌঁছতে পারে না কি সময় লাগে সেই দূর মোতায়েন করা সম্ভব হয় না যেমন বরফ এলাকা জলা জায়গা তো আমরা সেই জায়গাটা ব্যবহার করতে পারি এটা অ্যালার্মের সাথে সাথে আমরা অটোমেটিক ফায়ারও করে দেবে আপনি যদি মনে করেন যে আমি অ্যালার্ম করবো না ডাইরেক্ট ফায়ার করবো অটোমেটিক ফায়ার করবো যে কোনো কিছু বলার করার সঙ্গে অটোমেটিক ফাই করবে মানুষ ছাড়াই কোনো আর্মি কোনো কিছু লাগবে না অটোমেটিক মেশিন চালু করে রাখলে অটোমেটিক ফায়ার করবে সাথে যদি মনে করেন যে না এটা আমার অন্য কিছু দরকার সেটা আরেকটা আছে সেটা হচ্ছে তীর চালানো আমরা জানেন আপনারা জানেন যে হ্যাঁ যদি যদি মনে যদি মনে করেন যে আমাদের বন্দুকে শব্দ হচ্ছে মানে দুশ্চিতা জেনে যাচ্ছে তা আপনি তীর চালাতে পারবেন অটোমেটিক তীর চলবে যেমন গুলি বেরোবে অটোমেটিক তীরও চলবে অটোমেটিক কিন্তু তীরের রেঞ্জটা তিন থেকে চারশো মিটার হবে এবং বন্দুক যদি আমরা লাগানো হয় একে ফোরটি সেভেনের দূরত্ব হয় তো পাঁচশো থেকে ছয়শো মিটার এবং এর থেকে যদি বেশি লাগানো হয় স্নাইপার লাগাতে পারি আমরা এটা দু থেকে আড়াই কিলোমিটার রেঞ্জ থাকে তাহলে যত উন্নতমানের জিনিস ব্যবহার করো তত ভালো কাজ করবে এটা মূলত কি যেহেতু একদম বাংলাদেশ বর্ডার লাগোয়া আপনার বাড়ি আর সেহেতু কি বিএসএফ এর মানে যারা বর্ডার সিকিউরিটি ফোর্স তাদের কথা ভেবে হ্যাঁ আমি বিএসএফ এর কথা ভেবে এবং আমি সব সময় ছোটবেলা থেকে চাই যে আমি দেশের জন্য কিছু একটা করব এবং আমার দেশটাকে আরো কিভাবে শক্তিশালী করা হয় উন্নত করা যায় সেদিকে আমি লক্ষ্য করে আমি যা যা জিনিসগুলো বানিয়েছি সব দেশের কাছে ব্যবহার করার জন্য তৈরি করেছি আচ্ছা একদম পাশাপাশি দেখা গেল যে মিসাইল তৈরি করেছেন এটা আপনি এই মিসাইলের কি ভাবনা রয়েছে যদি আমাদের একটু বলেন এই মিসাইলটা মূলত আমাদের দেশে যেসব মিসাইল আছে যেসব মিসাইল আছে সেইগুলো সাধারণত আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় পাঠালে কোনো দুষ্কৃতি কি বা অন্য কোনো দেশ সেই মিসাইলটাকে ধ্বংস করার জন্য পাল্টা মিসাইল দেয় মিসাইল আঘাত করে তো পুনরায় কী হয় দুটো মিসাইলেই উপর হ্যাঁ হ্যাঁ উপর থেকেই দুটো মিসাইল ধ্বংস হয়ে যায় নিজে কোনো ক্ষতি হয় না কিন্তু আমি যে সিস্টেমে তৈরি করছি মিসাইলটা এটা সাধারণ যেসব মিসাইল রকেটের সিস্টেম সেভাবেই চলবে কিন্তু এর কিছুটা ভিন্ন আছে সে ভিন্নটা হচ্ছে কি যদি আমাদের দেশ থেকে অন্য দেশে মিসাইল পাঠানো হয় কি অন্য দেশ থেকে আমাদের দেশে মিসাইল পাঠানো হয় তো এই মিসাইলটাকে যদি তারা দেওয়ার চেষ্টা করে মানে বাধা দেওয়ার চেষ্টা করে ক্ষতি করার চেষ্টা করে উপর থেকে তবুও নিচেই কোনো ক্ষতি করে দেবে নিচেই ঝলছে দেবে নিচেই ক্ষতি করে দেবে সেভাবে এটা সিস্টেম করা যে এটাকে একবার অন করলে এটাকে আর অফ করা যাবে না এটা এটা আছে কুড়ি কিলো ওজন আছে এবং যত এটা তৈরি হবে কারণে এটা আরও তিনশো চারশো কিলো হয়ে যাবে অভিষেকের হাতে তৈরি এই মিসাইল নাকি নশো থেকে এক হাজার কিলোমিটার দূরে নির্দিষ্ট লক্ষ্য বস্তুতে আঘাত হানতে সক্ষম হবে এই মিসাইল নাকি যেখানে পড়বে সেখানে আর কোনোদিন গাছপালা জন্মাবে না ছেলের হাতে তৈরি মিসাইল একদিন দেশরক্ষার কাজে ব্যবহার করা হবে জানালেন অভিষেক মা প্রমীলা দেবী এত কিছু তৈরি করেছে মা হিসেবে কতটা ভালো লাগে আর কি বলবেন ভালো লাগে হ্যাঁ আমরা মনি লেখাপড়া শিখিছে রাজমিস্ত্রি কাজ করিয়ে এইসবটা তৈরি করে বাবা কিষি কাজ করে এরান বাড়ি থাকি এই এই সমস্ত কাজে যে টাকা পয়সা প্রয়োজন হয় ছেলে সেগুলো রাজমিস্ত্রি কাজ করে জোগাড় করে ছেলে রাজমিস্ত্রি কাজ করে জোগাড় করে মানে আপনারা সেইভাবে সহযোগিতা করতে পারেন পারেন অল্প কিছু দে সহযোগিতা করে ছেলেই করে কি হিসাবে দেখতে চাইছেন ছেলে কি আগামী দিনে এই যে সুন্দর জিনিস করেছে দেশের জন্য জন্য ব্যবহার করে একদিন অভিষেকের জন্যই এই গ্রামের নাম উজ্জ্বল হবে স্বপ্ন দেখছেন পাড়াপড়শিরাও এই মিশাল যে তৈরি করিস আমরাও চাই দেশে পাশাপাশি থেকে যে এই ছেলেটা যাতে এই মিশালে দেশের জন্য কাজে লাগাতে পারে হ্যাঁ যুদ্ধর ক্ষেত্রে কি দেখেন সবসময় মূলত এইসব নিয়েই থাকে হ্যাঁ সবসময় এইসব নিয়েই থাকে ছেলেটা খুব পরিশ্রম করে পরিশ্রম করে রাজমিস্ত্রি কাজ করে তাই এই রাজমিস্ত্রি কাজ করে এই জিনিসগুলো তৈরি করে হ্যাঁ আমরাও চাই ওর বাবা খাটি পাঠিয়ে খায় তা আমরাও চাই যে জন্য জন্য এই জিনিসগুলো সে ব্যবহার করতে পারে মানে আপনার পাড়ার ছেলের হাতের তৈরি মিসাইল একসময় যেন দেশের দেশ রক্ষার কাজে ব্যবহার করা সরকার কাজের জন্য ব্যবহার করা হয় এই জিনিসগুলো আমরাও চাই দেশের যে যুদ্ধগুলো হচ্ছে এই যুদ্ধের জন্যই যাতে এর সরকার একটা সুযোগ সুবিধা দেয় মনে হচ্ছে এক সময় অভিষেকের জন্যই আপনাদের পাড়ার নাম উজ্জ্বল হবে হ্যাঁ অভিষেকের জন্যই আমরাও দেশের এই জায়গা যে থাকি আমরা সাহস পাবো যে না আমাদের আমাদের দেশের শুধু অভিষেকের বাবা মা নয় অভিষেকের যে পারাপড়ি তারাও কিন্তু চাইছেন অভিষেকের হাতে যে এই মিসাইল তৈরি হয়েছে এবং এই মিসাইল যেন সময় দেশের কাজে ব্যবহার করা হয় এবং এই অভিষেকের জন্যই যেন এই গ্রামের নাম উজ্জ্বল হয় এটাই কিন্তু তারা পারাপড়শি যারা রয়েছেন তারা সকলে এটাই চাইছেন বাগদা থেকে উজ্জ্বল সিকদারের রিপোর্ট বঙ্গবাণী নিউজ